মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, রাসূল আপনি বলে দেন, তামাম পৃথিবীর মানুষ আমি আপনার উপর যা কিছু অবতীর্ণ করেছি, যেটা আদেশ করা হয়েছে সেটা যদি মেনে চলে মেনে চলে। আল্লাহ বলেন, যেটা থেকে বিরত থাকতে বলা হয়েছে সেটা থেকে যদি মুসলমানরা বিরত থাকে, আল্লাহ বলেন আল কোরআন, রসুল বলেন আল কোরআন হুজ্জাতুন লাকা, তোমার পক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোরআনের বিধানকে কোনো ব্যক্তি লঙ্ঘন করে চলে, কোন ব্যক্তি কোরআনের ব্যাপারে উপেক্ষা করে চলে, ঘাড় মটকিয়ে কোন ব্যক্তি ঘাড়কে ঘুরিয়ে কোরআনে কারীম থেকে বিমুখতা অবলম্বন করে, আল্লাহ বলেন তামাম পৃথিবীর মানুষ শুনে রাখো, এই কোরআন আও আলাই, তোমার বিরুদ্ধে কোরআন সাক্ষ্য দিবে। জোরে বলুন নাউযুবিল্লাহ। এই জন্য এই জন্য আপনার সন্তান, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। এই নিয়ামত যদি আপনি মৃত্যুর পরেও এটার থেকে সওয়াব আশা করেন, রাসূল বলেন ইদা মাতাল ইনসান ইনকাতা আমালাহু, রাসূল বলেন তামাম পৃথিবীর মানুষ মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর সমস্ত আমল বন্ধ হয়ে যায়। রাসূল বলেন তিনটা আমল জারি থাকে। আল্লাহ রাসূল বলেন সাদকাতুন জারিয়া, ইলমুন নাফিআ, ওয়ালাদুন সালিহা। রাসূল বলেন নেক সন্তান যখন দুনিয়ায় থাকতে আল্লাহর কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মালিক, আমার বাবা মা ছোট্টবেলায় যেভাবে লালন পালন করেছে গো আল্লাহ, ও আমার মালিক, তুমি আমার বাবা মাকে ওই কবরের ভিতরে আদর করে লালন পালন করো। এভাবে বান্দা আল্লাহর কাছে যখন ছোট্ট বান্দা বড় হওয়ার পর বাবা হারিয়ে দোয়া করবে, আল্লাহ পাক এই দোয়া কবুল করে বাবা মার কবরের ভিতরে শান্তি দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। জোর হলো না, জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান সুবহানাল্লাহ বললে কোনো লস নাই। এজন্য মুসলমান, আপনার সন্তান এটা হলো বড় নিয়ামত, বড় নিয়ামত। আপনার সন্তানকে যদি কেজি স্কুলে পড়ান, সে পেলে পড়বে, নার্সারি পড়বে, কেজি ওয়ান পড়বে, কেজি টু পড়বে, কেজি থ্রি পড়বে। এই যে পাঁচটা বছর পড়াশোনা করলো, ও মুসলমান, পাঁচ বছর পড়াশোনা করার পর আপনার সন্তান যখন এই ছেলে হঠাৎ করে লেখাপড়া বন্ধ হয়ে গেল, আপনাদের কাছে প্রশ্ন, এই সন্তান পেলে nursery K G one K G two K G three পড়ার পর এই সন্তান পাঁচটা বছর সময় নষ্ট করলো, এই সন্তান দ্বারা আপনারা বলুন বিন্দু পরিমাণ কোনো ব্যাংকের চাক, কোনো ব্যাংকের চাক, কোনো ব্যাংকের চাক, কোনো ব্যাংকের চাক।
বিন্দু পরিমাণ, বিন্দু পরিমাণ, এ ভাই এটা বন্ধ করো, এই এটা বন্ধ করো, বক্স বন্ধ করো। বিন্দু পরিমাণ কোনো ফায়দা হবে না, ফায়দা হবে না। আপনার সন্তান ব্যাংকেও চাকরি করতে পারবে না। ব্যাংকে চাকরি করতে পারবে? পাঁচ বছর পেলে nursery K G one, K G two, K G three পড়ার পর আপনার সন্তানকে যদি পড়া বাদ দেন তাহলে ব্যাংকে চাকরি করতে পারবে? আওয়াজ করবেন, ব্যাংকে চাকরি করতে পারবে? ব্যাংকে চাকরি করতে পারবে না। আপনার সন্তান পাঁচটা বছর পড়াশোনা করলো, তার দ্বারা জীবনে কোনো কিছুই আশা করা যায় না, সে সমাজে মূর্খ হিসেবে সাব্যস্ত হয়ে গেল। ও মুসলমান, রসুল বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাখখারাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, তামাম পৃথিবীর মানুষ তোমার সন্তানটাকে যখন আদর করে, তোমার সন্তানকে যখন আস্তে করে, যখন তোমার সন্তানকে কেবলমাত্র সবেমাত্র ঘর থেকে বের করলা, তোমার সন্তান এখনো মাদ্রাসায় যায় নাই। কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন, বিশৃঙ্খলার দিকে তাকাবেন না। তাহলে আপনার সন্তান যখন ঘর থেকে বের হলো, এখন পর্যন্ত আপনার সন্তান স্কুলে বা মাদ্রাসায় যায় নাই, ফর্ম ফিল আপ করে নাই। রসুল বলেন, কেবলমাত্র সবেমাত্র রাস্তায় বের হয়েছে, রাস্তায় বের হওয়ার পর আল্লাহর নবী বলেন, এই সন্তানের আল্লাহ পাক জান্নাতের রাস্তাটাকে সহজ করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ও মুসলমান, খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী বলেন, এই সন্তান যদি প্রথমে গিয়ে উস্তাদের কাছে ফর্ম ফিল আপ করলো, ফর্ম ফিল আপ করার পরে সন্তান যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়লো, এই পাঠ করার সাথে সাথে আল্লাহর নবী বলেন, এই সন্তান যেহেতু এই সন্তানের আমলনামায় কোনো গুনাহ নাই, এই সন্তানের আমলনামায় কোনো গুনাহ নাই, তার গুনাহ লেখারও প্রয়োজন নাই, সে নাবালেক। এই সন্তান যখন কেবলমাত্র আউযুবিল্লাহ পড়া শুরু করলো, তার আমলনামায় সওয়াব লেখার কোনো প্রয়োজন নাই, তার আমলনামায় গুনাহ লেখার কোনো প্রয়োজন নাই। ও মুসলমান, আপনার সন্তান যখন ছোট্টবেলায় নাবালেক অবস্থায় আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লো, আপনার সন্তান যত অক্ষর পড়বে, রসুল বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বলেন, কোন সন্তান অথবা কোন মুসলমান যদি একটা অক্ষর হরফ পড়ে, আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় দশটা সওয়াব লিখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের একটা অক্ষর পড়লে দশটা হরফ দেয়। আপনার সন্তান মাদ্রাসায় গেল, সবেমাত্র কেবলমাত্র নাবালেক, সে কোনো লেখাপড়া শুরু করে নাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লো, আল্লাহর রসুল বলেন, তার আমলনামায় তো সওয়াব লেখার দরকার নাই, তার আমলনামায় গুনাহ লেখা দরকার নাই। রসুল বলেন, এই সন্তান যখন আউযুবিল্লাহ পড়লো, তার বাবা মার আমলনামায় সওয়াবগুলো ডেলিভারি হতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার বাবা মার আমলনামায় সবগুলো ট্রান্সফার হতে থাকে। রসুল বলেন, কোন সন্তানকে যদি মাদ্রাসায় দিয়ে বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহর নবী বলেন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার দ্বারা তার আমলনামার সওয়াবগুলো তার বাবার কবরে পৌঁছতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, রসুল বলেন আপনার সন্তানকে যদি মাদ্রাসায় দেন, আপনার সন্তান কেবলমাত্র কোরআন পড়া শুরু করলো, পড়তে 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 হাঁটি হাঁটি পা পা করে শৈশব কৈশোর পেরিয়ে যখন আপনার সন্তান হাফেজে কোরআন হবে, রসুল বলেন তিরমিজি শরীফের হাদিস, মান ক্বরা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলিহি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। রাসূল বলেন, আপনার সন্তান কেবলমাত্র কোরআনটাকে স্টাডি শুরু করলো, কেবলমাত্র আপনার সন্তান কোরআনটাকে পড়া শুরু করলো, পড়তে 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 যখন এক দুই তিন হরফ, এক লাইন দুই লাইন তিন লাইন, এক হাত দুই হাত করে পড়তে পড়তে যখন সে হেফজ শুরু করলো, হেফজ করতে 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 কোরআনটাকে তার মেমোরিতে সেভ করে নিল। এরপরে তার জীবনটাকে কোরআনের লাইফ স্টাইল দ্বারা সাজালো। রসুল বলেন, এই সন্তানের মর্যাদা কেমন হবে যখন কোরআনের লাইফ স্টাইল দ্বারা জীবনটাকে পরিচালনা করলো। আল্লাহর নবী বলেন, ও মুসলমান, খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী বলেন, এই সন্তানকে আল্লাহ পাক মৃত্যুর পরে আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ নিজ কুদরতে তাকে জান্নাতে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাগ করছেন নাকি? রাগ করছেন? সুবহানাল্লাহ তো আসতে বলতেছেন, কারণ কি? বলতেছেন কারণ আমি কি আপনাদের কোনো ক্ষয়ক্ষতি করেছি? ক্ষয়ক্ষতি আপনাদেরকে মেরেছি, আপনাদেরকে গালি দিয়েছি? তাহলে সুবহানাল্লাহ বলছেন না কেন? বলছেন না কেন? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। জোর হলো না, জোর হলো না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, একশো বার বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ বন্ধ মুখ বন্ধ করে থাকবেন? কেউ থাকবেন? মুসলমান, এটা কোরআনের মজলিস, এটা কোরআনের মজলিস। যতবার সুবহানাল্লাহ পড়বেন ততবার সওয়াব লেখা হবে। এটা তো কোনো হিন্দুদের কীর্তন গানের অনুষ্ঠান নয়। মনে রাখবেন মুসলমান, যখন কোরআনের মজলিসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়া বন্ধ করছে আর আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ করছে, ওই হিন্দুস্তানের আগ্রাসী শক্তি তখন মুসলমানদের উপর গ্রাস করছে। জোরে বলুন ঠিক কিনা? ঠিক কিনা? এজন্য মুসলমান, খুব ভালো করে আপনারা কোরআনের মজলিসে তাকবীর প্রদান করবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ পড়বেন। তাহলে বলতেছিলাম মুসলমান, যখন আপনার সন্তান এই কেবলমাত্র হেফজ করে কোরআনটাকে মাথার ভিতরে সেভ করেছে, কোরআনের স্টাইল দ্বারা, লাইফ স্টাইল দ্বারা কোরআনটাকে যখন নিজের জীবনে লাইফ স্টাইলে পরিচালনা করেছে, রসুল বলেন এই সন্তানকে মৃত্যুর পর আল্লাহ পাক জান্নাত দিবে। শুধুমাত্র কেবলমাত্র জান্নাতি দিবেন না, আল্লাহর রসুল বলেন ফি আশরাতিন মিন আহলিহি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, তামাম পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমার সন্তানকে আল্লাহ পারমিশন দিবে, তোমার পরিবার থেকে এমন দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন আল্লাহ পাক দিবেন, যেই দশজনের জাহান্নামের অর্ডার হয়েছিল। রসুল বলেন, এই দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন আল্লাহ দান করবেন। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, আপনার সন্তান এটা আল্লাহর নিয়ামত। যদি আপনার সন্তানকে যদি মাদ্রাসায় লেখাপড়া করান, তাহলে আপনার সন্তান কেবলমাত্র পাঁচ বছর পড়েছে, আপনার সন্তান হাফেজ হলো, আল্লাহ মর্যাদা দিবে দশজনকে সুপারিশ করে জান্নাত নেওয়ার। পক্ষান্তরে মুসলমান, আপনার সন্তান পেলে পড়েছে, নার্সারিতে পড়েছে, কেজি ওয়ান পড়েছে, কেজি টু পড়েছে, কেজি থ্রি পড়েছে, এই যে পড়াগুলো পড়লো, জীবনের এক প্রান্তে গিয়ে যখন পাঁচ বছর পরে লেখাপড়া বন্ধ হয়ে গেল, এই সন্তান ব্যাংকেও চাকরি করতে পারবে না, বাংলাদেশের সরকারে পুলিশের চাকরি নিতে পারবে না, আর্মির চাকরিও নিতে পারবে না, বিডিআরের চাকরিও নিতে পারবে না, কোনো কোম্পানিও তাকে অ্যাকসেপ্ট করবে না। কিন্তু মুসলমান, আপনার সন্তানকে যখন আপনি পাঁচ বছর কেবলমাত্র মাদ্রাসায় পড়িয়ে হাফেজ বানালেন, আল্লাহর নবী বলেন, আপনার সন্তান মেয়ে হোক ছেলে হোক, আল্লাহ পাক আল্লাহ পাক আপনার ঘরে একটা জান্নাতি মানুষ দিয়েছে, যেই জান্নাতি মানুষটা দশজন জাহান্নামীকে সুপারিশ করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, সময় খুবই সংকীর্ণ, খুবই সংকীর্ণ, খুবই সংকীর্ণ। মুসলমান, আমার উস্তাদ মুহতারাম আল্লামা জাকারিয়া সাহেব মুদ্দাজিল আলী তিনি আগমন করছেন, আমি আর কাল বিলম্ব করব না। ও মুসলমান, আপনার সন্তান দেখুন যদি হাফেজ হয় এই মর্যাদা, আলেম হলে কি মর্যাদা, সে ব্যাপারে যদি বলতে চাই অনেক সময় লাগবে, কিন্তু সময় খুবই সংকীর্ণ। এখন আমি কি করব বলেন, সময় তো নাই। ও মুসলমান, আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই, একজন আলেম যদি সে নিজের জীবনটাকে কোরআনের জীবন বিধান দ্বারা লাইফ স্টাইলটাকে সাজায়, রসুল বলেন কিয়ামতের ময়দানে একজন আলেমকে এত পারমিশন দেওয়া হবে, একজন নয়, দুইজন নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, অগণিত সহস্র মানুষকে সুপারিশ করে একজন আলেম জান্নাতে নিতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই আলেমদের বিরুদ্ধে যখন এক শ্রেণীর যারা বাংলাদেশের পরাজিত শক্তি এক সময় এসেছিল, তারা দেখবেন আনসার লীগ হয়ে, এক সময় এসেছিল অটো রিক্সা লীগ হয়ে, এক সময় এসেছিল ইসকন লীগ হয়ে, এইবার গত ডিসেম্বরের চব্বিশের আঠারোই ডিসেম্বরে এই রাত তিনটার সময় তারা সাদ লীগ হয়ে এসে, জয় বলুন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা ইসলামের দুই গালে জুতা মারো তালে তালে।
সম্মানিত ভাইরা আমার, ইসকনকে নিষিদ্ধ করার সময় আগ্রাসী শক্তি হিন্দুত্ববাদের এটাকে নিষিদ্ধ করার সময় এমনি ভাবে ইসকনের আর এক রূপ হল সাদ লীগ, ভারতের র এবং ইসরায়েলের মুসাদের ষড়যন্ত্রে সেদিন টঙ্গীর বিশ্ব ইজতেমায় আলেমপন্থী তিনজনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এবং শতাধিক মানুষকে আহত করে হসপিটালে বেড়ে দিয়েছে। সুতরাং আলেমদের বিরুদ্ধে যারা বাঁকা নজরে তাকাবে সেদিন বেশি দূরে নয় যেদিন সেই বাঁকা চক্ষুগুলো আমরা তুপড়ে ফেলে দেবো, উপড়ে ফেলে দেবো। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান, এজন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব। ইসলাম, মানবতা, কোরআন, সুন্নাহ, রাসূলুল্লাহর বিরুদ্ধে কোনো কটূক্তিকারী আসলে বিন্দু পরিমাণ আমরা বরদাস্ত করব না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।